আহ ছাগল পালনের দিকে এখন অনেকেই ঝুঁকছেন, আর আজকে আমাদের আহ, ছাগল মানে মূল উদ্দেশ্য হচ্ছে এই আলোচনা, সেটা হচ্ছে ছাগল পালন। আর ছোটভাবে যদি কেউ ফার্ম করেন সেদিকে তাদের লাভ কত, খরচা মানে খরচা কীরকম, সেই বিষয় নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন এখন প্রগতিশীল কৃষক আহ সুব্রত শিকদার, যিনি বারো থেকে পনেরো বছর এই আহ ছাগল পালনের সঙ্গে যুক্ত আছেন, নিজের ফার্মও রয়েছে। তো উম, আহ, সুব্রত শিকদার বাবু, আহ, নমস্কার।
নমস্কার ম্যাডাম, নমস্কার।
কৃষি জাগরণে আপনাকে অনেক অনেক স্বাগত। আহ তো মানে প্রথমেই মানে আপনার ব্যবসাটা সম্পর্কে মানে শুনবো, মানে কিরকম কি ব্যবসা চলছে, কিরকম ভাবে আপনি কি করছেন, সেটার একটু ডিটেলসটা শুনবো।
আপনাকে অনেক ধন্যবাদ। দেখুন ম্যাডাম, আমি যদি আহ, প্রথম থেকে শুরু করি, প্রথমে আমি করেছিলাম আপনার ব্রিডিং ফার্ম।
হুম।
তো সবার ফার্স্ট যদি আমি শুরু করি তাহলে আমি বেঙ্গল চলতে শুরু করেছিলাম, তারপরে এসেছিলাম কসবিটে, তারপরে এসেছিলাম পিওর বিটে।
হুম।
তো যখন আমি বেঙ্গল ছাগল ছেড়ে পিওর বিট বা কসবিটে এসেছিলাম তখন একটা ভীষণ একটা লসের মুখে পড়েছিলাম।
হুম।
ভীষণভাবে যদি বলেন, কমসে কম আমি দশ থেকে বারো লাখ টাকা লস খেয়েছিলাম। দশ থেকে বারো লক্ষ টাকা লস খেয়েছিলাম।
হুম।
যতদিন আমি বেঙ্গল ছাগল পুষছিলাম, মানে নিজে পালন করছিলাম, ব্রিডিং ফার্ম চালিয়েছিলাম, ততদিন আমি সফলতা ছিলাম।
হুম।
যখন আমি বেঙ্গল ছাগল পালন ছেড়ে আমি কসবিট বা পিওর বিট এসেছিলাম, আমি ভারী ধরনের একটা লস খেয়েছিলাম। সেটা বেশি দিন নয়, তিনটে বছরের ভিতরে। তিনটে বছর থেকে বারো থেকে পনেরো লাখ টাকা আমি যে কি করে আমার হারিয়ে গেল, আমার সারা জীবনের পুঁজি আমার যে কি করে হারিয়ে গেল, আমি সেটা নিজেও বলতে পারবো না। এরকম একটা পর্যায়ে চলে এসেছিলাম। তো তারপরে থেকে আমি সেই সব ছেড়ে যখন আবার সেই বেঙ্গল ছাগলে ধীরে ধীরে ফিরে এলাম, তখন থেকে আবার সেই মানে সেই জায়গাটা আবার ফিরে এসেছি।
আচ্ছা,
আজকে আমার পনেরো বছর এই জার্নি। পনেরো বছরের ভিতরে আমি চারটে তিন থেকে চারটে বছরের ভিতরে যে আমি এতটি টাকা লস খেয়েছি, সেই লসটা আমি তুলে নিয়েছি। কিন্তু সেই কিন্তু সেই পরবর্তীতে আপনি যদি ভাবেন, সেই কিন্তু আমি বেঙ্গল ছাগলে ফিরে এসেছি।
মানে আপনি এখন বেঙ্গল ফার্ম মানে গোটের সাথেই।
আমি আমি এখন পুরো আমি এখন পুরো black bengal ছাগলের সঙ্গেই যুক্ত আছি।
তো মানে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি ধরুন কেউ নতুন মানে ছাগল পালন করতে চাইছেন, ঠিক আছে, তো তাকে আপনি কিভাবে গাইড করবেন, মানে সে কিভাবে শুরু করবে, কত টাকা নিয়ে মানে সে নামবে এই ফিল্ডে, তারপর প্রফিট মানে প্রফিটটা পরে কথা বলবো, প্রথমে বলুন যে মানে বেসিক কি কি দরকার, মানে যদি কেউ শুরু করতে চায়।
দেখুন, আমি এখন বর্তমানে যে আহ, ছাগল নিয়ে এখন চলছি, সেই ছাগল যদি ম্যাডাম একটা লোক শুরু করে, সে পঞ্চাশ হাজার টাকাতে ঘর শুরু করতে পারে।
কিন্তু সেইটা আপনি বাইরের ক্ষেত্রে দেখতে পারবেন না। ক্রস বিট বা বাইরের বিট, পিওর বিট নিয়ে যেরকম সিরুই, গুজরি, আজমিরি, তোতাপুরি, বারবারি এসব নিয়ে যে শুরু করতে চায় সে পঞ্চাশ হাজার টাকা পারবে না।
হুম,
আর যদি বেঙ্গল নিয়ে শুরু করতে চায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু সে পারবে শুরু করতে। প্লাস আমি আমার এক্সপিরিয়েন্সে বা যাদের আমি ফার্ম করাচ্ছি, আমার কাছ থেকে রো মানে মাসে অন্তত চারবার পাঁচবার মাল বেরোচ্ছে, যারা করছে তারা এইটুকুনি আমি নিশ্চিত।
হুম, হুম, হুম,
আমি একটা ফার্মার হয়ে প্রথমে ফার্মার, তারপরে আমি এখন বর্তমানে ট্রেডারের কাজ করছি। তো একটা বেঙ্গল ছাগল থেকে মানে নিম্নতর আপনি একটা বছরে পাঁচ হাজার টাকা আপনি নর্মাল পাবেন।
হুম। আচ্ছা।
পাঁচ হাজার টাকা আপনাকে, আপনার কাছ থেকে কেউ আপনাকে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা আপনার নর্মাল আপনাকে দিতেই হবে একটা বেঙ্গল ছাগল।
তো মোটামুটি মানে প্রথমে যদি কেউ স্টার্ট করে তাহলে সেখানে কটা মানে ছাগল নিয়ে তারপর তাকে শুরু করতে হবে?
দেখুন, একটা বেঙ্গল ছাগল যদি নিয়ে শুরু করে সে পাঁচটা নিয়েও শুরু করতে পারে, দশটা নিয়ে শুরু করতে পারে, পনেরোটা নিয়েও শুরু করতে পারে। সেটা তার যেরকম ক্যাপিটালি আছে, যার যেরকম পুঁজি আছে, সে কিন্তু সেইভাবে নিয়ে শুরু করতে পারে।
হুম।
তার জন্য বেঙ্গল ছাগলের জন্য কোনো অসুবিধা নেই। কেউ যদি মনে করে আমি পাঁচটা নিয়ে শুরু করবো, হয়তো একটু টাইমটা লং টাইম যেতে হবে।
হুম।
কেউ যদি মনে করে দশটা নিয়ে শুরু করবো, দশটা নিয়ে শুরু করতে পারে।
আচ্ছা।
কিন্তু বেঙ্গল ছাগলের দিকে আমি যেটা ফোকাস করে চলছি বা আমি দর্শকদের আজকে বলছি যে ভবিষ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ যদি ইউটিউব দেখে থাকেন বা আজকে আপনি আছেন ম্যাডাম, তাতে আমাকে ফোন করেছেন, তো সেই ক্ষেত্রে আমি ম্যাডাম বলবো যে বেঙ্গল ছাগল ছাড়া যেন অন্য কিছু ছাগলে যায় না।
হুম, হুম, হুম। মানে
কারণ আমি যে লসের মুখে পড়েছি যেন সেই ভদ্রলোক সেই লসটার মুখে না পড়ে।
মানে পশ্চিমবঙ্গের এই সবচেয়ে ভালো।
কারণ এইটা আমাদের এইটা আমাদের ম্যাডাম মাথায় রাখতে হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন ব্রিডটা সুটেবল।
হুম, হ্যাঁ।
দেখুন, আমি যদি আজকে রাজস্থানে যদি পৌঁছাই, আমি কিন্তু রাজস্থানে টিকতে পারবো না বেশি দিন।
না।
আমার কিন্তু জন্মটাই ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, আমার ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারটা কিন্তু সুটেবল।
হুম, হুম,
তো সেই একই ধরনের যদি আমি আজকে যদি বাইরে থেকে রাজস্থান থেকে একটা ছাগল নিয়ে আমি এই ওয়েস্ট বেঙ্গলে আসি, তো তারও কিন্তু সুটেবল হতে কমসে কম এক থেকে দু বছর লাগবে। সেই ছাগলটা আপনার কাছে বাঁচতেও পারে, মরতেও পারে, তার জন্য কিন্তু কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি একটা দেশি ছাগল নিয়ে শুরু করেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার হয়তো কম পয়সার জিনিস কিন্তু লাভটা বেশি।
তো আহ, ধরুন যে একজন কেউ মোটামুটি পঁচিশটা বা তিরিশটা ছাগল নিয়ে শুরু করলো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তার ফার্মটা কিরকম হবে বা মানে তার খাবারের ব্যাপারে মানে সেই ছাগলটার যত্ন নেওয়ার জন্য কি কি তাকে করতে হবে, এগুলো আহ, যদি একটু বলো।
দেখুন, প্রথমে যদি কেউ মনে করে যে আমি বিশটা ছাগল নিয়ে শুরু করব, এইটা মাথায় রাখতে হবে যে আমাদের একটা ছাগলের জন্য কত স্কোয়ার ফুট ঘর দরকার হয়,
হুম। আচ্ছা।
সেইটা আগে জানতে হবে যে একটা ছাগলের জন্য কত স্কোয়ার ফুট।
হুম।
আমি আগে আপনাদের একটু দর্শকদের আমি একটু ঘরের সেটটা আমি এখান থেকে দেখাচ্ছি যে আমার ঘরটা কিরকম আছে, তো দর্শকরা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
দেখুন, এই যে আমার ঘরের শেডটা আছে, এটা কিন্তু আমার সামনে সিঁড়ি। আমার ঘরটা আছে এখন নশো স্কোয়ার ফুটে।
আচ্ছা। হুম হুম
একটা ছাগলের জন্য মাদার গোট দুটো বাচ্চা নিয়ে শুয়ে থাকবে, তার সঙ্গে একদম মানে সম্পূর্ণভাবে স- চলাফেরা করে শুয়ে থাকবে, তার জন্য একটা ছাগলের দশ স্কোয়ার জায়গা লাগে।
হুম
যেটা আমরা আমরা দীর্ঘদিন পড়াশোনা করেছি, যেরকম আমাদের স- সরকার যেসব স্টুডিও আছে তাদেরকে রামকৃষ্ণ মিশন, আমাদের ক- হরিণঘাটা আরসিটি, এসব থেকে যারা পড়াশোনা করে আমি যেটুকু অর্জন করেছি, যে একটা মাদার গোটের জন্য বেঙ্গলের ন মানে ন থেকে দশ স্কোয়ার জায়গা লাগে।
হুম হুম হুম
তো দর্শকদের বলবো, আপনারা দশ হাজার স্কোয়ার ফুট জায়গা পাবে, আহ, মানে নিয়ে একটা ঘর করবেন। যে আপনি আজকে দুশো স্কোয়ার ফুট জায়গা জায়গা ব- ঘরটা করলেন, সেতে কিন্তু আপনি কুড়িটা ছাগল পুষতে পারবেন।
হুম
কুড়িটা ছাগলের বেশি কিন্তু আপনি পুষতে পারবেন না।
হুম
আজকে যে আপনার আমার কাছে দেখছেন যে বেঙ্গল ছাগল, এগুলো কিন্তু পুরো পিওর black bengal, এখানে কিন্তু একটা ক্রসবিট নেই।
হুম। আচ্ছা।
আমি কিন্তু আগেও বলেছি ম্যাডাম, আমি কসবিট কসবিট পিওর বিট পুরো ছেড়ে দিয়েছি। আমি কিন্তু বেঙ্গল ছাগলের উপরে পুরো ফোকাস করছি।
মানে আপনার এখন মোটামুটি বিজনেস ভালো চলছে বেঙ্গল গোটের হাত ধরে।
আমার মোটামুটি আমার টার্ন ওভার ম্যাডাম, ব্যাংকের টার্ন ওভার আমার ভালো টার্ন ওভার আছে। আমি বেঙ্গল ছাগল নিয়ে সফলতা, মাঝখানে অনেকগুলো টাকা, একটা দুটো টাকা নয়, পনেরো বারো থেকে পনেরো লাখ টাকা আমি লস খেয়েছি। সেখান থেকে আজকে আমি ফিরে এসেছি, আমি ভালো আছি বেঙ্গল ছাগল নিয়ে।
হ্যাঁ, তো এবার আহ, হচ্ছে যে মানে চাষ তো করছে, পালন করছে সবাই, এরপর প্রশ্নটা আসে যে মার্কেটিং, মানে কীভাবে এটাকে ভালো জায়গায়, মানে অনেকের প্রশ্ন থাকে যে আমরা এটা কোথায় বিক্রি করব, বা অনেকের প্রশ্ন থাকে যে আমরা ঠিকঠাক জায়গা পাচ্ছি না মার্কেটিং এর জন্য। যেমন আপনি তো নদিয়া জেলা থেকে মনে হয়, তো এবার আরো যে প্রান্তিক আহ, জেলাগুলো হয়, যেগুলো গ্রাম হয়, সেখানে লোকেদের অনেক সমস্যা থাকে কি যে তারা বুঝতেই পারে না যে এটাকে ঠিকভাবে কোন জায়গায় ইনভেস্ট করলে এটার থেকে আমার প্রফিটটা হবে। তো আপনি তাদের জন্য কি বলবেন মার্কেটিং এর ব্যাপারে?
দেখুন, আজকে মার্কেটিং বিষয় সবচেয়ে না বড় হচ্ছে গিয়ে, দেখুন আজকে একটা আপনি একটা আহ বাইরের বিট নিয়ে কাজ করছেন, পঞ্চাশ কিলো একটা খাসির ওয়েট রয়েছে।
হুম
একটা পাইকার আপনার বাড়িতে আসলো, সে কিন্তু চায় আমার একটা আহ যে ছাগলটা আমি কিনবো সেই ছাগলটার বডি মানে আমি কাটলে যেন দশ থেকে বারো কিলো মাংস হয়।
হুম
যখন আপনার বাইরে বিট থাকবে, যখন পঞ্চাশ কিলো মাংস হবে, তখন তো সেই লোকটা কিনবে না।
হুম
আর তার থেকেও বড় বিষয় হচ্ছে গিয়ে যে আপনার দেখতে হবে আপনার এলাকায় কত কিলো মাংস ওয়েট ওয়েটের খাসি চলে।
হুম। আচ্ছা।
আর একটা জিনিস সবচেয়ে বড় বিষয় ম্যাডাম, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বুকে বেঙ্গল ছাগল অবিক্রি আছে বা বেঙ্গল ছাগল কেউ নিতে চাইছে না, সেরকম আজ পর্যন্ত আমি খুঁজে পাইনি বা দেখিনি।
হুম।
কারণ যখনই একটা আহ দালাল আসে বাড়িতে আমাদের খোঁজ দিয়ে যে দাদা ছা- খাসি আছে নাকি, সেই লোকটা দেখে যে না বেঙ্গল খাসি আমার এই একটা মাংস কাটলে দশ থেকে বারো কিলো মাংস হবে। যে দোকানদার কিনবে সেই দোকানদারও জানে আমার দশ কিলো মাংস বিক্রি হবে, সে পঞ্চাশ কিলো নিশ্চয় খাসি কাটবে না, সে কিন্তু ওই দশ কিলো খাসিটাই কাটবে। তো দশ কিলো খাসিটা কিন্তু আপনার কাছে কিনবে। সেই ক্ষেত্রে black bengal মানে ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু চাহিদাটা ভরপুর।
black bengal ছাগল যদি কেউ পালন করে, সে আজ পর্যন্ত আমি দেখিনি তার অবিক্রি আছে বা সে মার্কেটিং নিয়ে কোনো সমস্যার ভিতরে পড়েছে। এইটা মানুষ কি বলুন তো, আজকাল ইউটিউব দেখে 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 মানুষের একটা মাথার ভিতরে এমন বিভ্রান্তি ধরে গেছে না, যে বাইরের বিট বাইরের বিট বাইরের বিট, এই শিরুই বারবারই তোতাপুরি, এটা নিয়ে না ম্যাডাম একটা খুব একটা বিচ্ছিরি একটা অবস্থা হচ্ছে ইউটিউবে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে বলবো যারা চাষিরা আছেন, আমার মতন যারা আছেন, তাদের বলবো দাদা আপনি ভেবে দেখুন যে আপনাদের এলাকায় কোন ছাগলটা আপনার চাহিদা।
হ্যাঁ
আমি আশা করি যে black bengal ছাগলের চাহিদা আজও আছে, আজ থেকে দশ বছর পরেও থাকবে, বিশ বছর পরেও থাকবে।
হ্যাঁ, মানে সেরা জাত হিসেবে সবসময় বেঙ্গল ছাগলের নামটা আসে লিস্টে অন্যতম।
একশো বার আছে। দেখুন ম্যাডাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে যে কেউ যে ওয়ার্ল্ডে নাম লেখাতে পারে সে হচ্ছে black bengal ছাগল, যার মাংস সকালবেলা যদি আপনি খান, যদি সাবান দিয়ে হাত ধোন, তার সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত তার হাতে গন্ধ থাকে।
সেই একদমই তাই। হ্যাঁ।
এটা আমি বলছি না, যারা সায়েন্টিস্ট, যারা মানে এই অ্যানিমেল নিয়ে পড়াশোনা করেছে, যারা অ্যানিমেল নিয়ে চর্চা করেছে, তারাই কিন্তু বলে যে আজকে বড় বড় আমাদের শুধু ভারতবর্ষ না, বাইরে যত কান্ট্রি আছে, একশো বিরাশি খানা কান্ট্রি আছে, আমাদের আছে এই একশো একাশি খানা কান্ট্রি আছে, একশো একাশি খানা কান্ট্রির ভিতরেই কিন্তু সবাই চায় black bengal ছাগল।
হুম, হুম, হুম,
আমি চারটে লোকরে মাল দিই যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে, যারা বিদেশে মাল দেয়, তারা কিন্তু একটাই কথা বলে, সুব্রত দা তোমার কাছে যদি black bengal থাকে তাহলে আমার ফোন করো, আমার যত হোক একশো দুশো তিনশো খাসি হোক আমি নিয়ে নেবো, কিন্তু black bengal ছাড়া আমি এলে এক পিস খাসি তোমার কাছ থেকে নেবো না।
হুম।
আমি যদি একশো একশোর ভিতরে যদি দুটো কসবিট রাখি, সেটা কিন্তু দুটো খুঁজে বের করে ফেলে যে এই দুটো কসবিট, এই দুটো নেবো না, তুমি রেখে দাও।
আর বলছিলাম যে মানে
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ম্যাডাম সি মানে একশোর ভিতরে আমরা টোয়েন্টি পার্সেন্ট মানে ব্ল্যাক বেঙ্গলে মার্কেটিং করতে পারি, এইটটি পার্সেন্ট পারি না।
হুম
এইটটি পার্সেন্ট না পারার কারণে কি হচ্ছে, বাইরে থেকে মালয়েশিয়া আজকে আমাদের কলকাতাতে ঢুকছে বা অন্য অন্য রাজ্যে ঢুকছে, সেটা সেই চাহিদাটা পূর্ণ করছে। তাই আজ মানে বাইরের মালের এত চাহিদা, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলের আমাদের যে নিজস্ব একটা বিট, সেটার কথা আমরা ভুলে গেছি।
হুম, একদম এটা হচ্ছে। আর মানে আপনি যদি বলেন,
চাষিরা ভুলেই গেছে যে আমরা একটা আমরা যদি গৃহপালিত পালিত পশু হিসেবে যদি আমরা বেঙ্গল ছাগল পালন করি, সেটা আমাদের পাঁচ হাজার টাকা আয় আছে, আয় আছে। এবার সেটা কিন্তু একটা যদি হিসাব করে দেখে ম্যাডাম, দেখুন আমি একটা সোজা হিসাব আপনাদের বলছি, একটা black bengal ছাগলে দু থেকে পাঁচখানা বাচ্চা দেয়। আপনি পাঁচখানাও ছেড়ে দিন, আপনি চারটে বাচ্চা বছরে পাবেন। আপনাকে বারো মাসে চারটে বাচ্চা আপনাকে black bengal দেবেই, একদম কমন। তো চারটে বাচ্চা যদি আপনি পঁচিশশো টাকা করে পার পিস রাখেন, দু হাজার পাঁচশো টাকা করে, তাহলে আপনার দশ হাজার টাকা বছরে চারটে বাচ্চা আছে।
হ্যাঁ।
একটা মাদার গোটে বেঙ্গলে কতটা খায়? সে তো দানা খাবার খেতে চায় না, সে তো বলে শুধু আমাকে ঘাস, আমাকে লতা পাতা আগাছরা দাও, আমি আগাছরা খেয়ে বড় হয়েছি। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিট আগাছরা খেয়েই বড় হয়েছে।
তো আমি মনে করি যে আমি যেটা ক্যালকুলেট করে পেয়েছি যে একটা ছাগলে চারটে বাচ্চা যদি আড়াই হাজার টাকা করে পঁচিশশো টাকা করে বেশি, তাহলে দশ হাজার টাকা।
আর যদি ধরুন যে
একটা মাদার গোটে মানে পাঁচ হাজার টাকা বছরে খায়, আপনি একটা মাদার গোট থেকে পাঁচ হাজার টাকা পাবেন একদম নিম্নতম।
হুম, হুম, হুম।
আমি বলবো না যে আপনি একটা মাদার গোট থেকে সাত হাজার টাকা পাবেন, সে আপনার যদি চারটে খাসি বাচ্চা হয় তাহলে বেশি বেড়ে বেড়ে যাবে।
মানে একটা ছাগল থেকেই আপনি পাঁচ হাজার টাকা পাচ্ছেন?
তো আপনি নর্মাল সংখ্যাটা পাঁচ হাজার টাকা পাবেনই,
মানে এক মানে একটা ছাগল থেকে আপনি পাঁচ হাজার টাকা পাবেন এটা নিশ্চিত।
পাঁচ হাজার টাকা একদম নর্মাল ম্যাডাম। ম্যাডাম আমি বলছি না এই কথাটা, যারা যাদের আমি মালটা সাপ্লাই করছি, যারা দীর্ঘদিন ধরে বড় বড় ফার্ম করছে, তারা বলছে শুধু আজকে পিওর বিট ছেড়ে আমরা যে দেশি পিঠে এসেছি অনেক শান্তি আছি।
হুম, হুম, হুম,
যদি বলেন কিরকম, এক নম্বর তাদের লোক জ্বালা কম, একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট লোক জ্বালা তারা নিজে নিজে সহ্য করে নেয়।
হুম,
কারণ black bengal ছাগল এমনই একটা, যদি আজকে তুফানও আসে না, তুফানের ভিতরে যদি আমি মাঠে ছাগলটা নিয়ে যাই, সেই ছাগলটা তুফানের ভিতরেও তার যদি খোরাকি খেয়ে দিয়ে পেট ভরে বাড়ি চলে আসবে।
হুম।
যদি ভিজেও যায় তার একটা ঠান্ডা লাগবে না বা একটা জ্বর হবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেশি।
আর যদি ধরুন কেউ আর্নিং এর সংখ্যাটা যদি এখন কেউ লাখে নিয়ে যেতে চায়, মানে এখনকার তো সবকিছুই এরকম চলছে যে মানে একটু বেশি ইনকাম, তাহলে সেক্ষেত্রে আমার মোট কটা নিয়ে নামতে হবে মানে বাজারে ছাগলের সংখ্যা?
দেখুন, কেউ যদি মনে করে যে আমার বছরে লাখ টাকা দরকার, যা মাসে লাখ টাকা দরকার, তাহলে তাকে যে সোজা হিসাবটা বললাম যে আমি একটা আপনি একটা বছরে একটা ফিমেল থেকে পাঁচ হাজার টাকা পাবেন।
হুম,
আপনি সেই হিসাবটা করে নেবেন যে আমি একটা বছরে পাঁচ হাজার টাকা পাবো একটা ফিমেল থেকে, তাহলে আমার দশ বিঘা জমি আছে, দশ বিঘা জমিতে আমি এত ছাগল পুষলে আমার মাসে দু লাখ টাকা আসবে।
হুম, হুম, হুম।
তাহলে আপনি সেটা যদি ক্যালকুলেট হিসাব করেন যে আমার বছরে যদি একটা ফিমেল থেকে পাঁচ হাজার টাকা আসে, যে আমার ফার্মে যদি দুশো মাদার করতে থাকে, তাহলে আমার বছরে মাসে কত টাকা আসছে, সেটা একটা নর্মাল একটা লোক হিসাব করলে বলে দিতে পারবে যে আমার মাসে এত টাকা আসছে বা আমার এতটি গোট নিয়ে শুরু করা উচিত।
তো আহ, যদি ধরুন আহ, আপনি বলছেন মানে এখনকার যে যাদেরকে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, ঠিক আছে, তো সেইটার প্রসেসটা কি, মানে আপনার অ্যাড্রেস এবং কোথায় প্রশিক্ষণ হচ্ছে সেগুলো যদি একটু ডিটেলস বলবেন।
দেখুন, আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরের আগের অফিস ফুলিয়া বাড়ি।
হুম,
আমার নাম সুব্রত শিকদার। ফুলিয়াতে স্টেশন থেকে নেমে কেউ যদি বলে আমি কৃষিপল্লী যাব, যে কোনো টোটোওয়ালা হোক অটোওয়ালা হোক আপনাকে কৃষিপল্লী নামিয়ে দেবে।
হুম,
বা ফুলিয়া থেকে যদি বলেন যে আমি কৃষিপল্লী ছাগলের ফার্মে যাব বা শিকদার গোট ফার্মে যাবো, আপনাকে যে কোনো লোক নিয়ে চলে আসবে।
হুম। তারপর প্রশিক্ষণ মানে তারপর আপনি তাদের সাথে কথা
হ্যাঁ, প্রশিক্ষণটা প্রশিক্ষণটা আমি রীতিমতন দিচ্ছি। দেখুন, সবচেয়ে ম্যাডাম প্রশিক্ষণটা আজকের আজকের ওয়েস্ট বেঙ্গলের বুকে এই প্রশিক্ষণটা নিয়েও একটা ভীষণ একটা মানে কি বলবো আপনাদের, আহ একটা দালালি টাইপের হয়ে গেছে।
হুম, হুম,
যে আজকে আমি সত্যি কথা ম্যাডাম, আমি কিন্তু প্রশিক্ষণ দিই না, আমি একদম ক্লিয়ার আপনাকে বলছি, আমি দিই না, কিন্তু আমার কাছে যারা আসে তাদের কিন্তু আমার থেকেও বেটার যারা, তাদের কাছ থেকে আমি প্রশিক্ষণ করিয়ে দিই যে দাদা আপনি আমার কাছে নয়, আমার থেকে এমুক জায়গায় যান প্রশিক্ষণ করতে, তাহলে আপনি যে টাকাটা দেবেন সেটা ওরা জ্বলে যাবেন, সঠিকভাবে আপনি প্রশিক্ষণ পাবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম, হ্যাঁ।
কিন্তু কিছু কিছু ইউটিউবার আছে না যে প্রশিক্ষণ একটা দালালি হয়ে গেছে, যারা লোক আসলো, লোকটাকে থেকে আমি দশ হাজার টাকা বা সাত হাজার টাকা ছ হাজার টাকা নেবো, পাঁচ দিন ট্রেনিং করাবো, পাঁচ দিনে আমার একশো টাকা করে খাবে, পাঁচশো টাকা খাবে, আমি পাঁচ হাজার টাকা লাভ করবো।
হুম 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 হুম,
এই বিষয়টা ম্যাডাম আজকে সোশ্যাল মিডিয়া হয়নি, এই বিষয়টা আজকে দাঁড়িয়ে গেছে। তো আমি বলি, আরো যদি প্রশিক্ষণ দরকার থাকে আমাকে যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি নিশ্চয়ই আপনাদের সেটা সঠিকভাবে পরিষেবা দিয়ে দেবো।
হ্যাঁ। হুম
কারণ দেখুন একশোর ভিতরে আমি নাইনটি পার্সেন্ট লোককে বলি যে দাদা আমার কাছ থেকে প্রশিক্ষণ না নিয়ে আপনি একটা সরকারি জন্য কোনো ওষুধ প্রশিক্ষণ থাকে সেখান থেকে নিয়ে নিন, বা যদি বলেন যে না দাদা আমি সরকারিভাবে নিতে পারবো না, সেই টাইমটা আমার কাছে নেই, তাহলে আপনি আহ বেসরকারিভাবে নিন।
হুম।
দেখুন বেসরকারি করতে গেলে আজকে কিন্তু পয়সা আপনাকে দিতেই হবে, তো পয়সাটা আজকে যদি আপনি সঠিকভাবে দিন তাহলে সঠিক জায়গায় দিন, যেখান থেকে আপনি পাঁচ হাজার টাকা যদি দেন তার কাছ থেকে দশ হাজার টাকা আপনি উসুল করতে পারবেন, তাহলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দেবেন, তাহলে কিন্তু ম্যাডাম দেওয়াটা ঠিক না।
আহ অনেক অনেক ধন্যবাদ। মানে আহ, এইটুকু সময়ের মধ্যেও আপনি এত ইনফরমেশন দিয়েছেন, যেটা আশা করছি আমাদের আহ, কৃষি জাগরণের দর্শকদের অনেকটা সাহায্য মানে ওরা ওনারা পাবেন। আহ কৃষি জাগরণে আহ, এতটা টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা ভবিষ্যতেও আরো যোগাযোগ করব আহ যদি এই বিষয়ে কোনো হয়।
অবশ্যই ম্যাডাম,
আর আপনার আহ নাম্বারটাও আমরা কমেন্টে লিখে দেবো, যাতে মা- মানে কারোর যদি অসুবিধা অসুবিধা হয় আপনার সাথে যোগাযোগ করে নেবেন।
পেরেছি ম্যাডাম একশো বার।
অনেক অনেক ধন্যবাদ।
আর আরেকটা জিনিস আপনাকে বলছি ম্যাডাম, দেখুন ছাগল পালন এই অক্ষর কিন্তু তিনটা, এর ভেতরে কিন্তু আমি পনেরো বছর যা অর্জন করছি প্রচুর কিছু আছে।
হুম, হুম, হ্যাঁ। হুম, হুম।
আমি যেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে যেটা বললাম, আমি পনেরো বছর ধরে যেটা অর্জন করেছি সেটা কিন্তু আমি পনেরো মিনিটের ভিডিওতে বলতে পারি না, বা আপনিও আজকে পাঁচ দিনের ট্রেনিং এ কিন্তু আপনাকে শেয়ার করতে পারবো না।
অবশ্যই হয় না।
আপনি একটা থিওরি তো আপনার দরকার, সেটা আপনি নিতে পারেন, তারপরে যত প্র্যাকটিক্যাল আপনি করবেন আপনার কাছে যতটা থাকবে, তারপর যতটা ভাবে প্র্যাকটিক্যাল করবেন তত আপনার অর্জন হবে শিক্ষা।
হুম হুম, অবশ্যই।
যেটা আমি পেয়ে আমি হয়েছে, আমি কিন্তু প্রথমে আহ, শিক্ষা সেভাবে আমার অর্জন ছিল না, তো ধীরে ধীরে আজকে পনেরো বছর চাকরিতে অনেক কিছু শিখেছি।
হুম
আমি সবচেয়ে না আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে যে কোনো ভাইরাস যদি থাকে সেটা হচ্ছে পিপিআর।
হুম
আমি দর্শকদের বলছি, আমি তিন তিনবার পিপিআর এ এফেক্ট হয়েছি, এফেক্ট হয়েছি। আমি তিন তিনবারে আমার যা লোকসান গেছে, যা ছাগল মরেছে, প্রচুর মরেছে, কিন্তু বর্তমানে আজকে সাত আট বছর ধরে পিপিআর সম্মুখীন হচ্ছি না।
হুম হুম
কেন হচ্ছে না? পিপিআর হওয়ার আগে আমি সেই স্টেপটা নিয়ে নিচ্ছি বা সেইটুকুনি জ্ঞান অর্জন করেছি আজকে, তার জন্য আমি আজকে বললাম যে বেঙ্গল ছাগল নিয়ে সাকসেস হতে পারি।
হুম। হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আহ ভবিষ্যতে আবার যোগাযোগ করবো আমরা। ধন্যবাদ।
অবশ্যই ম্যাডাম।